তারই বারগাহে সর্বাগ্রে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান মুক্তির দূত, যার আদর্শ অনুসরণ ব্যতীত ইহকালীন জীবনে কল্যাণ লাভ করা এবং পরকালীন জীবনে জাহান্নাম থেকে মুক্তি লাভ করা সম্ভব নয়, সে মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সম্মানিত উপস্থিতি, আজকের জুমার খুতবায় সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু দোয়া, করণীয় ও বর্জনীয়। মুসলিম জীবনে যতগুলো ইবাদত সর্বোপরি প্রযোজ্য বা মানুষ করে থাকে, তার মধ্যে অন্যতম হলো দোয়া। সালাত যেমন দৈনিক পাঁচবার আদায় করে, দোয়া ঠিক সালাতে করে, সালাতের বাহিরে করে, সারাদিনের বিভিন্ন অংশে করে। দোয়া মুক্ত কোনো মুসলিম নেই। দোয়া মুক্ত থাকা মানে নিজেকে আল্লাহর অমুখাপেক্ষী মনে করা। এই দোয়ার অত্যন্ত গুরুত্ব রয়েছে মুসলিম জীবনে, কিন্তু দোয়ার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ করণীয় বিষয় রয়েছে এবং কিছু বর্জনীয় বিষয় রয়েছে, যা জানা না থাকার কারণে আমরা দোয়া করলেও দোয়ার ভালো ফল পাই না। আজকে কিছু শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ, জানা অজানা অনেক কিছুই উঠে আসবে আশা করছি। শুরুতেই দোয়ার গুরুত্ব নিয়ে কিছু কথা বলি। মনে রাখতে হবে, দোয়া অন্যান্য ইবাদতের মতোই একটি ইবাদত। সুনান তিরমিজি 3372 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদাহ, দোয়া হলো ইবাদত। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আল মুমিন, যার আরেকটি নাম হলো গাফির, এই সূরার 30 নম্বর আয়াত পাঠ করলেন। কি বলা হয়েছে সেখানে? ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আয়াতের পরের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা, নিশ্চয় যারা অহংকার বশত আন ইবাদাতি, আমার ইবাদত থেকে বিমুখ হয়, মুখ ফিরিয়ে নেয়, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অচিরেই লাঞ্ছিত অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। হাদিসে প্রথম কথা বলা হলো দোয়া হলো ইবাদত। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা উল্লেখ করলেন। আয়াতে কি বলা হচ্ছে? আমাদের রব আমাদেরকে বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এরপরে তিনি বলছেন, যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ হয়, মুখ ফিরিয়ে নেয়, তারা অচিরেই লাঞ্ছিত অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে।
হাদিসের কথার সাথে এই আয়াতকে উল্লেখ করার যে সাদৃশ্য সেটি হলো এই, দোয়া হলো ইবাদত। কেউ যদি অহংকার বশত দোয়া করা ছেড়ে দেয়, আল্লাহকে ডাকা ছেড়ে দেয়, আল্লাহর কাছে চাওয়া ছেড়ে দেয়, এই অহংকার বশত তার দোয়া ছেড়ে দেওয়া অর্থাৎ আল্লাহর ইবাদত থেকে সে যে বিমুখ হলো, এর শাস্তি স্বরূপ সে অপমানিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সুতরাং বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আমরা দোয়া করব, এই দোয়াটা মুসলিম জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা বিভিন্ন বিষয় চেয়ে থাকি, কেউ রিজিক চেয়ে থাকি, কেউ সুস্থতা চেয়ে থাকি, কেউ পরকালীন জীবনে জাহান্নাম থেকে মুক্তি চেয়ে থাকি, কেউ জান্নাত চেয়ে থাকি। আমরা যে চাই, আল্লাহর নিকটে চাওয়াটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। চাইবো না এর মানে নিজেকে অমুখাপেক্ষী মনে করছি। আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, সূরা ইখলাস 2 নম্বর আয়াত। কিন্তু সমস্ত সৃষ্টি আল্লাহর প্রতি মুখাপেক্ষী। আমাদেরকে ছাড়া, সৃষ্টি ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। আর আল্লাহ ছাড়া সৃষ্টির চলাফেরা সবকিছু অসম্ভব। তাহলে আমরা তার মুখাপেক্ষী, তার কাছে দোয়া করব, তার কাছে চাইবো, নিজের সমস্যার কথা বলবো, এটাই তো করণীয়। কিন্তু যখন মানুষ হয়ে আল্লাহর প্রতি মুখাপেক্ষী এটা স্বীকার না করে বরং অমুখাপেক্ষিতা দেখানো, এটা মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগ অর্জনের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। সুনান তিরমিজি 3373 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আল্লাহর কাছে যে লোক চায় না, আল্লাহর কাছে যে লোক প্রার্থনা করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে রাগান্বিত হন। তাহলে আমরা চাইবো না, দোয়া করব না আল্লাহর নিকটে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা একটা ক্রোধের বিষয়, আমাদের উপরে তিনি রাগান্বিত হন। তো কতটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জন্য। আবার দেখুন, বিপরীত দিকে দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এটা অনেক সম্মানের যে মানুষ তার নিকটে নিজের সমস্যার কথা বলবে, বিনয় প্রকাশ করবে, তার কাছে প্রার্থনা করবে, নিজের অপারগতা প্রকাশ করে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অনেক সম্মানের বিষয়। সুনান ইবনে মাজাহ 3829 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা শাইউন আকরাম আলা আল্লাহি সুবহানাহু মিনাদ দুআ, মহান আল্লাহর নিকট দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো জিনিস নেই। মানে আল্লাহর নিকটে অধিক সম্মানের বিষয় হচ্ছে যে মানুষ তার নিকটে দোয়া করবে, তার কাছে কিছু চাইবে, প্রার্থনা করবে, এটা অধিক সম্মানের বিষয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, সুনান তিরমিজি 2516 নম্বর হাদিস, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন কিছু চাইবে তখন আল্লাহর নিকটে চাইবে, ওয়া ইযা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন কিছু প্রার্থনা করবে তখন আল্লাহর নিকটে প্রার্থনা করবে। তাহলে কিছু চাইবো, কিছু প্রার্থনা করবো কার নিকটে? আল্লাহর নিকটে। এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর মানুষ হিসাবে আমরা অপারগ, আমাদের অক্ষমতা আছে, আমাদের দুর্বলতা আছে। আমাদের দুর্বলতা, আমাদের অক্ষমতা আল্লাহর নিকটে প্রকাশ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সাহায্য প্রার্থনা করা, আল্লাহর নিকটে কিছু চাওয়া, আমাদের যতটুকু ঘাটতি আছে সেটা আল্লাহর নিকটে চেয়ে নেওয়া, প্রার্থনা করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহর জন্য সম্মানের বিষয়। আর মানুষ হিসাবে আমাদের করণীয়, যিনি সৃষ্টি করেছেন, যিনি নিয়ামত দিয়েছেন, যার প্রতি আমরা সবাই মুখাপেক্ষী, তার নিকটে চেয়ে নেওয়া। তিনি ছাড়া তো আমাদেরকে দেওয়ার কেউ নেই। আপনার ভাই আপনাকে লেখাপড়া করাচ্ছেন খরচ দিয়ে, সেই ভাইয়ের অঢেল পরিমাণ নেই যে দিলে ফুরাবে না। বিল গেটসের অনেক টাকা আছে, মুকেশ আম্বানির অনেক টাকা আছে। তো মুকেশ আম্বানি, বিল গেটস মানুষকে যদি দান করে দেয়, সম্পদ ফুরাবে না থাকবে? অফুরন্ত কি তাদের কাছে? না। তাহলে পৃথিবীর মানুষ মানুষকে যদি কিছু দেওয়ার সামর্থ্য রাখেও, তবে সেটা সীমিত পরিসরে, সেটা শেষ আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যে ভান্ডার আছে, সেই ভান্ডার থেকে কোনোদিন কোনো কিছু কমতি ঘটবে না। তাহলে আমরা মুখাপেক্ষী তার প্রতি, তার কাছে চেয়ে নিব, তার কাছে প্রার্থনা করব, এটা হলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে অল্প কথায় এটা বোঝানোর চেষ্টা করছি, মুসলিম জীবনে আল্লাহর নিকটে দোয়া করার, প্রার্থনা করার, কিছু চাওয়ার গুরুত্ব অনেক বেশি। প্রতিটি বিষয় যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, চাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমাদের মুখাপেক্ষিতা প্রকাশিত হবে এবং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্য পাবো ইনশাআল্লাহ। এবার আসুন দোয়ার ক্ষেত্রে কিছু করণীয় বিষয়। দোয়ার ক্ষেত্রে আমাদেরকে কিছু বিষয় করতে হবে, যা না করলে দোয়া করেও আমরা সফলতা লাভ করতে পারবো না বা ভালো ফল পাবো না। আমি পয়েন্ট আকারে কথাগুলো উল্লেখ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক, ইখলাসের সাথে দোয়া করা। প্রত্যেকটি ইবাদত, সালাত, সিয়াম, হজ, যাকাত, দান, সাদাকা, দোয়া, যত রকম ইবাদত আছে প্রত্যেকটি ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। যদি অন্য কোনো উদ্দেশ্যে দোয়া করি তাহলে সেটা রিয়া হবে এবং সেই ইবাদতটা বাতিল হওয়ার পাশাপাশি আমরা ভালো ফল পাবো না। ইখলাস থাকতে হবে। সূরা আল মুমিন 14 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাদউল্লাহ মুখলিসিনা লাহুদ-দ্বীন ওয়ালাউ কারিহাল কাফিরুন। সুতরাং তোমরা আল্লাহকে ডাকো তার আনুগত্যে একনিষ্ঠ হয়ে, যদিও কাফেরেরা অপছন্দ করে। তাহলে আমাদের করণীয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একনিষ্ঠভাবে ডাকা আনুগত্যের সাথে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতের পরে একটা দোয়া করতেন, এই আয়াতের তাফসিরে ইবনু কাসির রাহিমাহুল্লাহ আলাইহি সহিহ মুসলিমের 1230 নম্বর হাদিস উল্লেখ করেছেন। সেই হাদিসটি অনেক লম্বা, সেখানকার মূল কথাটুকু হলো তিনি প্রত্যেক ওয়াক্ত সালাতের পরে একটা দোয়া পড়তেন। অনেক লম্বা দোয়ার শেষের অংশটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, আনুগত্য তারই উদ্দেশ্যে, যদিও কাফেরেরা তা অপছন্দ করে। যে দোয়াটা তিনি পড়তেন সালাতের পরে, সেই দোয়ার শেষের অংশে তিনি ইখলাসের কথা প্রকাশ করলেন, আনুগত্য কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অর্থাৎ একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আনুগত্য, তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। কাফেরেরা অপছন্দ করবে এটা, কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে ইখলাস, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদেরকে দোয়া করতে হবে। দোয়ার ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ করণীয় বিষয়। ইখলাস যদি না থাকে তাহলে দোয়া করে সেই দোয়াতে আমরা ভালো ফল পাবো না। দুই, আল্লাহর সুন্দর সুন্দর নাম ও গুণাবলী উল্লেখপূর্বক ওসিলা ধরে দোয়া করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর সুন্দর নাম রয়েছে। আল্লাহ যেমন একটা নাম, এর সাথে অনেকগুলো গুণবাচক নাম রয়েছে। মনে রাখতে হবে সেই নাম এবং গুণাবলীগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই কেবল সাব্যস্ত, আর কারোর জন্য সাব্যস্ত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আরাফের 180 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আর আল্লাহর জন্যই রয়েছে সুন্দর সুন্দর নাম, সেই সব নাম দিয়ে তোমরা তাকে ডাকো। এখন কিভাবে নাম দ্বারা ওসিলা করে আমরা আল্লাহকে ডাকতে পারি, দোয়া করতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম হচ্ছে আর রাজ্জাক। আপনি আল্লাহর নিকটে রিজিক প্রার্থনা করছেন, তাহলে আপনি বলবেন, আল্লাহ তোমার একটি নাম হলো আর রাজ্জাক, তুমি তোমার এই নামের ওসিলায় আমাকে রিজিক প্রদান করো। তোমার নাম আল গফুর, তোমার নাম আর রহিম, তোমার নাম আর রহমান, তুমি তোমার নামের বরকতে, তোমার এই নামের ওসিলায় আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো। এইভাবে যে বিষয়টা আমরা আল্লাহর নিকটে প্রার্থনা করছি সেই বিষয়ে তার যে গুণবাচক নাম রয়েছে সেই গুণবাচক নামটি উল্লেখপূর্বক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওসিলা করে দোয়া করা, এটা হচ্ছে দোয়াতে একটা করণীয় বিষয়। উল্লেখ্য যে খোদা শব্দটি ফার্সি ভাষার শব্দ। খোদা শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণবাচক নামের অন্তর্ভুক্ত নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত সুন্দর সুন্দর নাম থাকতে আমাদের জন্য উচিত নয় যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খোদা শব্দ দ্বারা ডাকবো, এটা উচিত নয়। সুতরাং খোদা শব্দ আমরা আল্লাহর জন্য পরিহার করব। তার অনেক সুন্দর সুন্দর নাম আছে, সেই সব সুন্দর সুন্দর নাম দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকবো। সম্মানিত উপস্থিতি, তিন, উপযুক্তভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করা এবং তার নবীর প্রতি দরুদ পাঠ করা দোয়ার মধ্যে। আমরা যখন দোয়া করব তখন দোয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে আল্লাহর প্রশংসা করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করতে হবে। যদি এটা না করি তাহলে দোয়ার ক্ষেত্রে আমরা একটি করণীয় বিষয় ছেড়ে দেওয়ার কারণে ভালো ফল পাবো না। যেমন সুনান তিরমিজি 3476 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা অবস্থায় ছিলেন। সে সময় জনৈক ব্যক্তি মসজিদে প্রবেশ করে নামাজ আদায় করলো, করার পরে সে আল্লাহর নিকটে দোয়া করছে এইভাবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো। লোকটা নামাজ পড়লো, পড়ে সরাসরি বলছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো এবং আমার প্রতি দয়া করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজিলতা আইয়ুহাল মুসাল্লি, হে মুসল্লি তুমি তো তাড়াহুড়া করে ফেললে, তুমি তো তাড়াহুড়া করে ফেললে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা সাল্লাইতা ফাকআদতা ফাহমিদাল্লাহ বিহা ওয়া আহলুহু ওয়া সাল্লি আলাইয়া সুম্মা দুউহু। যখন তুমি সালাত সমাপ্ত করে বসবে তখন প্রথমেই আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর শুকরিয়া আদায় করবে, এরপরে তার নবীর প্রতি দরুদ ও সালাম প্রেরণ করবে, এরপর আল্লাহর নিকটে দোয়া করবে। মুসল্লি একটা ভুল করেছে, ভুলটা কি? সে নামাজ পড়ে সরাসরি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? তুমি তো তাড়াহুড়া করে ফেললে। তারপরে তাকে তিনি শিখিয়ে দিলেন, যখন সালাত সমাপ্ত হবে তখন আল্লাহর প্রতি প্রশংসা করবে, নবীর প্রতি দরুদ ও সালাম পেশ করবে, তারপর আল্লাহর নিকটে দোয়া করবে। এই মুসল্লিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শিখিয়ে দিলেন। এইবার এই হাদিসের রাবী বলছেন যে আরেকজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলো, এরপরে লোকটি সালাত আদায় করলো, করে প্রথমে আল্লাহর প্রশংসা করলো, এরপরে নবীর প্রতি দরুদ পাঠ করলো। দেখেন, আগের ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা শিখিয়ে দিলেন সেই কাজটা পরের ব্যক্তি করে ফেলেছে। নামাজ শেষ করে আল্লাহর প্রতি প্রশংসা করেছে, আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পেশ করেছে। এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইয়ুহাল মুসাল্লি উদউ তুজাব, হে মুসল্লি তুমি দোয়া করো, তোমার দোয়া কবুল করা হবে। পার্থক্য দেখেন, একই হাদিসের মধ্যে দুইজন মুসল্লি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে থাকা অবস্থায় দুইজনের দুইটা কাজ। আগের মুসল্লি ভুল করে বসেছে, পরের মুসল্লি সঠিক করছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের মুসল্লিকে সংশোধন করে দিলেন, আর পরের মুসল্লি যেহেতু সে ঠিকঠাক করণীয় কাজটি করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে মুসল্লি তুমি এখন দোয়া করো, তোমার দোয়া কবুল করা হবে।
তাহলে এবাদতে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহর প্রশংসা করব এবং রাসূলের প্রতি দরুদ পাঠ করব, এটা তো ইবাদতের মধ্যে আছেই। এরপরেও দোয়াতে একটা গুরুত্বপূর্ণ করণীয় হলো, যখনই দোয়া করব তখন আল্লাহর প্রশংসাও থাকতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদও থাকতে হবে। আর এটি হলো দোয়া কবুলের একটা গুরুত্বপূর্ণ বিষয়ও বটে। যদি এটা ছেড়ে দিই তার মানে বোঝা যাচ্ছে যে দোয়া আমার কবুল না হওয়ার সম্ভাবনাও রয়েছে। সম্মানিত।